আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে পঙ্গু বানানোর একটা কুফুরি কালাম, যেটা ল্যাংটা লজ্জাতুন্নেসা বা কালো লজ্জাতুন্নেসা অথবা পোড়া লজ্জাতুন্নেসা যেটাই বলেন, এটা থেকে নেওয়া। এই বিদ্যা যে একবার প্রয়োগ করে সেটা জীবনে বৃথা হয় নাই বা ব্যর্থ হবে না। যদি তার শরীর বন্ধ করা থাকে তাহলে আমার পূর্বের ভিডিও শরীর বন্ধ কাটার ভিডিও দেখে তার আগে শরীর বন্ধ কেটে নেবেন, তারপর এটা প্রয়োগ করবেন। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, গুললি মিস হবে, এটা মিস হবে না, কাজ হবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে আমাকে গরুচান্ডালি প্রদান করার পরে, তারপর এটা চালান। এই বিদ্যা, এই কিতাবের সব বিদ্যাগুলোই হচ্ছে চালান, চালান করতে হয়। তো তার জন্য প্রথমত মাটির বাতিল কিনে নিয়ে আসবেন একটাকে, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। তারপর শ্মশানে চলে যেতে হবে, সোজা কথা। উলঙ্গ হয় বা গামছা, মোটামুটি একটা গামছা পরে আপনাকে লিখতে হবে নকশাটা ভুজপত্রের মধ্যে কুমকুম গুরুচন কালিদারা লিখে নিচে শত্রুর নাম, যাকে পঙ্গু বানাবেন শত্রুর নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। লেখার পরে সেই ভুজপত্রের মধ্যে তাবিজ লেখার তাবিজটা আপনাকে সেই পাতিলের মধ্যে রাখতে হবে। পাতিলের মধ্যে রেখে আপনাকে ভোগ প্রসাদ দিতে হবে। সেটা সাধারণত বাতাসা, নকুলদানা এইগুলো কিছু একটা আপনি দিবেন, আপনি যেভাবে প্রসাদ দিতে চান সেটা ওই পাতিলের মধ্যে রাখবেন। তারপর মুখটা আপনাকে সাদা অথবা লাল কাপড় দিয়ে বেঁধে দিবেন। লাল কাপড় বা সাদা কাপড় দিয়ে বাঁধার পরে আপনাকে সেই পাতিলটা মাটির নিচে দাফন করতে হবে। একটু খুঁড়বেন কোদাল বা কিছু দিয়ে খুঁড়ে, বা যেভাবেই খুঁড়েন আপনি খুঁড়ে তারপর সেটা মাটির নিচে দাফন করে দিবেন। তিন দিনের মধ্যে শত্রুপঙ্গু হবে, একদম লিখিত স্টাম্পে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ধন্যবাদ।